এখন দেখো মাছটা ভাজছে। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই Lovely's vlog-এ welcome. তো দেখো, আজকে কিন্তু নবান্নের দিনে তো চলে এসেছি কিন্তু বাবার বাড়িতে নবান্ন উপলক্ষে, কারণ যেহেতু আমার শ্বশুর বাড়িতে হচ্ছে নবান্নটা হবে না, কয়েকদিন পরে হবে, নিরামিষ পড়েছিল, তো তার আগে একদিন আগেই নিরামিষ মানে শ্রাদ্ধ হয়েছে, তাই করেনি। তাই যাই হোক চলে এসেছি বাবার বাড়িতে। তো এসে যে দেখো ছেলেরা গুলো করছে। তো যাই হোক, মানে যে মানে ধান টান নিয়ে এসে যে পেটানো হয় ওটা হয়ে গেছে। সে দেখছে যে এখানে পাটাতে করে বাটে, চাল বের করে নিয়ে মানে আটা বের করে নিয়ে আমাদের এখানে চামুন্ডা মণ্ডপ আছে ওখানে দিয়ে তারপর ওখানে যখন পুজো হয়ে যাবে ওই ভোগ নিয়ে এসে নবান্ন করা হয়। তো নিয়ে এসেছে। আর এখানে দেখো এই যে আটা মেখেছে নারকেল দিয়ে। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে প্রায়। তো আমি এখন এই যে রান্না করতে বসবো বলতে কি অনেক রান্না হয় তো নবান্নে। তো মা বললো আমাকে গ্যাসে যা যা মানে আছে ওগুলো করতে, তারপরে মা খাতে ভাত করবে, ঝোল করবে এগুলো। তো আমি টুকটুক করে এই যে বেগুন ভাজা, লাউ ঘন্ট এগুলো মানে গ্যাসেতে করে নেবো এখন, চলো। আর এখানে দেখো যে বাবা আর কাকু বসেছে, আর আমাদের তো বললাম আমাদের খাওয়া হয়ে গেছে। তো দেখো এখানে আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন এই যে কচুর শাকটা মানে তুলে দিয়েছি, তার মধ্যে একটু ডাল দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তোমরা কেমন আছো জানিও কমেন্টে, আমি তো বেশ ভালোই আছি। তো দেখো এটা করে তারপরে আমি কিন্তু ওই যে আছে যে লাউ ঘন্ট মানে লাউ কেটে রেখেছি, ওটা ওই লাউ ঘন্টটা করব। তারপরে মাছ আছে, মাছ ভাজবো।
বলে গেছে এখন একটু ইয়ে করে ইয়ে করি। দেখি মন্ডেশ্বরীটা। সাতটাকে বাড়ির দিয়ে পাঠা। এই বকরি বাচ্চাটা চেহারাটা ভালো।
আরে নালটাই তো বড়, এই তো ছোট, ওই হনুমানক খাবা দেয় না, ওই ক্যান্সিল খায়।
ওই কালোটা না, ওর জোর বেশি না,
খাই শক্তি।
মুন্ডু খাবে। কি করছে আমার সঙ্গে? দেখি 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 কি করছে, দেখি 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 দেখি। ওই কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো? যাও, যাও, এখন যাও। দেখো, এখানে আমি কচু করছি, কচুটা প্রায় হয়ে যাওয়ার মধ্যে। আর তারপরে এখানে করব লাউ, একটু বেগুন ভেজে।
তো দেখো, এখানে কিন্তু লাইটটা ঝোল লাগবে। এখানে কিন্তু বসিয়ে দিয়েছি লাউ ঘন্ট, হাতে ভাত হচ্ছে, জালটা বেরিয়ে এসছে। এখানে যে লাউ ঘন্ট।
হাই, হাই। হবে মাথার।
এখানে মাছটা ভাজছে, এখানে অর্ধেক ভাজা হয়েছে, আর এখানে আছে মুড়ি আছে। আর ঘন্ট এগুলো কিন্তু হলো।
এই, এই, তুই যেন শয়তানি করিস না।
তো তারপরে
পূজা রানী।
হয়ে গেছে, মানে অনেকেই খেয়ে নিয়েছে। আর একটু ছিল যে, মানে আমার বর চলে এসছে, ওর জন্যই ছিল, আর আমরা আগে খেয়ে নিয়েছিলাম মুড়ি ঘন্টটা। তো হচ্ছে দেখো, আমাদের রান্নাবান্নাও কিন্তু সব শেষ। চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না হয়েছে। প্রথমে দেখো, এই যে দেখো এক হাঁড়ি ভাত, তারপরে এখানে হচ্ছে মাছের ঝোল পুরো আলু দিয়ে, তারপরে হচ্ছে ডাল মাসকালাইয়ের, তারপরে আছে এই যে মাছ ভাজা, আর দাঁড়াও, এখানে দেখো শাক ভাজা, বেগুন ভাজা, লাউ ঘন্ট, আর এখানে আছে চাটনি। আর একটা জায়গায় আছে হচ্ছে দাঁড়াও, ওই যে মিশালি ঘন্ট একটা আর শাক ভাজা, ঠিক আছে। ও সরি, ওটাতে ছিল কচু ঘন্ট, হ্যাঁ, আর এটা শাক ভাজা। তো যাই হোক, হয়ে গেছে। আর আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। তো হচ্ছে চলো।
ছোট্ট না হয়ে গেছে।
ঝোলটা দাও।
দেবো।
ওই ঠুমা ইয়ে নেই ছোট।
এটা।
তো চলো সবার খাওয়াটা কমপ্লিট। আর এই যে এখন শুয়ে মানে বিছানায় এখন শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি সবার পাশে আছি। তো আজকের মতো টাটা বন্ধুরা, সবাইকে জানাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নেক্সট দিনে নেক্সট একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। টাটা সবাইকে, বাই।